থেকে কতদিন আলাদা থাকলে স্ত্রী তালাক হয়ে যায় আপনি জানলে অবাক হবেন।
আলাদা থাকলে স্ত্রী তালাক হয়ে যায়, আপনি জানলে অবাক হবেন।
অনেক স্বামীরা আমাদের মধ্যে একটা জরুরি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি যে অনেক স্বামী এমন কাজ করে যে বিদেশ চলে গিয়েছে, স্ত্রী থাকে বগুড়া, সে থাকে ঢাকা, অনেক মাসকে মাস টাকার জন্য আসার কোনো খোঁজ খবর নাই।
অনেক স্বামীরা আমাদের মধ্যে একটা জরুরি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি যে অনেক স্বামী এমন কাজ করে যে বিদেশ চলে গিয়েছে, স্ত্রী থাকে বগুড়া, সে থাকে ঢাকা, অনেক মাসকে মাস টাকার জন্য আসার কোনো খোঁজ খবর নাই।
এই যে ব্যবধানটা মাঝখানে থাকে, এই ব্যবধান থাকার কারণে তাদের মধ্যে তালাক হয় কিনা, এই ব্যাপারের একটা উত্তর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে গিয়েছিলেন।
এই যে ব্যবধানটা মাঝখানে থাকে, এই ব্যবধান থাকার কারণে তাদের মধ্যে তালাক হয় কিনা, এই ব্যাপারের একটা উত্তর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে গিয়েছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় তিনি তার ওই যে এলাকা পুরা ঘুরে এলাকা ঘুরে ঘুরে মানুষদের খবর নিতেছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় তিনি তার ওই যে এলাকা পুরা ঘুরে এলাকা ঘুরে ঘুরে মানুষদের খবর নিতেছেন।
ওমরের কাজ ছিল রাত্রিবেলায় পুরা শহর ঘুরে দেখতেন কোনো মানুষ কষ্টে আছে কিনা।
ওমরের কাজ ছিল রাত্রিবেলায় পুরা শহর ঘুরে দেখতেন কোনো মানুষ কষ্টে আছে কিনা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের ন্যায় এমন ভাবে খুঁজতেছিলেন কোনো মানুষ কষ্টে আছে কিনা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের ন্যায় এমন ভাবে খুঁজতেছিলেন কোনো মানুষ কষ্টে আছে কিনা।
ঠিক এমন সময় এক মহিলার বাড়ি, একটা নওজওয়ান তরুণীর বাড়ি গিয়ে যায়।
ঠিক এমন সময় এক মহিলার বাড়ি, একটা নওজোয়ান তরুণীর বাড়ি গিয়ে যায়।
বাড়ি দিয়ে অতিক্রম করার সময় দেখে ওই নৌজওয়ান তরুণী প্রেমে নিয়ে গান গাইতেছে, প্রেম নাশক গানগুলো গাইতেছে জোরে জোরে চিল্লায়া চিল্লাইয়া।
বাড়ি দিয়ে অতিক্রম করার সময় দেখে ওই নওজোয়ান তরুণী প্রেম নিয়ে গান গাইতেছে, প্রেম নাশক গানগুলো গাইতেছে জোরে জোরে চিল্লাইয়া চিল্লাইয়া।
হযরত ওমরের মাথাটা গরম হয়ে যায়।
হযরত মাথাটা গরম হয়ে যায়।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তাড়াতাড়ি দরজা দিয়ে ঢুকে ওই মহিলার বাড়িতে গেলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তাড়াতাড়ি দরজা দিয়ে ঢুকে ওই মহিলার বাড়িতে গেলেন।
গিয়ে বললেন, ওই মহিলা কে তুমি, যে তুমি আমার রাজ্যে থেকে এমন রাত্রিবেলা এমন প্রেম নাশক মত্ত মানুষদেরকে প্রেমে আকৃষ্ট করার জন্য গান গাইতেছ, কি সমস্যা তোমার?
গিয়ে বললেন, ওই মহিলা কে তুমি, যে তুমি আমার রাজ্যে থেকে এমন রাত্রিবেলা এমন প্রেম নাশক মত্ত মানুষদেরকে প্রেমে আকৃষ্ট করার জন্য গান গাইতেছ, কি সমস্যা তোমার?
তোমার এত বড় সাহস কই থেকে আসে?
তোমার এত বড় সাহস কই থেকে আসে?
হযরত ওমরকে ওই মহিলা প্রশ্নের উত্তর দিয়ে বলল, মেয়েটা বলল যে ওই যে এই কাজটার সাহস আমি আপনার থেকে পাই।
হযরত ওমরকে ওই মহিলা প্রশ্নের উত্তর দিয়ে বলল, মেয়েটা বলল যে ওই যে এই কাজটার সাহস আমি আপনার থেকে পাই।
ওমরের মাথাটা গরম হয়ে গেল কথাটা শুনে।
ওমরের মাথাটা গরম হয়ে গেল কথাটা শুনে।
ওমর বললেন, কি বলো তুমি, এমন কথা কি করে বলো?
ওমর বললেন, কি বলো তুমি, এমন কথা কি করে বলো?
আমি একজন খলিফাতুল মুসলিমিন, এই এলাকার শাসক, তুমি আমাকে এই কথা কিভাবে বলতে পারো?
আমি একজন খলিফাতুল মুসলিমিন, এই এলাকার শাসক, তুমি আমাকে এই কথা কিভাবে বলতে পারো?
ওমরকে ওই মহিলা বলল, ওই মেয়েটা বলল যে শুনেন, আপনি আমার স্বামীকে ওই যে একটা গোত্রের মধ্যে যুদ্ধ করার জন্য পাঠাইছেন, আজ এক বছর হয়ে গেল আমার স্বামী এখনো যুদ্ধ শেষ করতে আসতে পারতেছে না।
ওমরকে ওই মহিলা বলল, ওই মেয়েটা বলল যে শুনেন, আপনি আমার স্বামীকে ওই যে একটা গোত্রের মধ্যে যুদ্ধ করার জন্য পাঠাইছেন, আজ এক বছর হয়ে গেল আমার স্বামী এখনো যুদ্ধ শেষ করতে আসতে পারতেছে না।
আমি আমার স্বামীর প্রেমে পড়তে চাই, কারণ স্বামী আমার প্রেমে আসতে বাধ্য হচ্ছে না।
আমি আমার স্বামীর প্রেমে পড়তে চাই, কারণ স্বামী আমার প্রেমে আসতে বাধ্য হচ্ছে না।
স্বামীর সাথে আমি কিছু ভালোবাসার আলাপ করতে চাই, কিন্তু আমি স্বামীকে যেহেতু পাচ্ছি না, স্বামীকে আসার জন্য এই শোকে মাতোয়ারা হয়ে আমি কাজ করতেছি, এই গান গাইতেছি।
স্বামীর সাথে আমি কিছু ভালোবাসার আলাপ করতে চাই, কিন্তু আমি স্বামীকে যেহেতু পাচ্ছি না, স্বামীকে আসার জন্য এই শোকে মাতোয়ারা হয়ে আমি কাজ করতেছি, এই গান গাইতেছি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখান থেকে সেনাপ্রধান পাঠাইলেন, যোগাযোগ করলেন চিঠির মাধ্যমে যে ওই যে সাহাবাটা আছে, যেই সাহাবী সেই তার নতুন স্ত্রী রেখে ওই যে যুদ্ধের চপরে গিয়েছে ওই সাহাবীকে তুমি ফেরত পাঠিয়ে দাও, সাহাবীকে বলে দাও আমার কাছে আসতে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখান থেকে সেনাপ্রধান পাঠাইলেন, যোগাযোগ করলেন চিঠির মাধ্যমে যে ওই যে সাহাবাটা আছে, যেই সাহাবী সেই তার নতুন স্ত্রী ওই যে যুদ্ধের চপরে গিয়েছে ওই সাহাবীকে তুমি ফেরত পাঠিয়ে দাও, সাহাবীকে বলে দাও আমার কাছে আসতে।
সাহাবী যখন যুদ্ধ না শেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে বললেন, ও সাহাবী শোনো, ও রাসূলের সাহাবী, তোমার আর যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই।
সাহাবী যখন যুদ্ধ না শেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে বললেন, ও সাহাবী শোনো, ও রাসূলের সাহাবী, তোমার আর যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই, আজ থেকে তুমি তোমার স্ত্রীকে সময় দাও, কারণ তোমার কাছে যুদ্ধের চাইতে এখন ইম্পর্টেন্ট কাজ হলো, জরুরি কাজ হলো তোমার স্ত্রীকে সময় দেয়া।
আজ থেকে তুমি তোমার স্ত্রীকে সময় দাও, কারণ তোমার কাছে যুদ্ধের চাইতে এখন ইম্পর্টেন্ট কাজ হলো, জরুরি কাজ হলো তোমার স্ত্রীকে সময় দেয়া। হযরত ওমর তখন একটা আইন চালু করে দেন, একটা আইন চালু করে দেন যে 4 মাস কোনো পুরুষ তার স্ত্রী ব্যতীত থাকতে পারবে না।
হযরত ওমর তখন একটা আইন চালু করে দেন, একটা আইন চালু করে দেন যে 4 মাস কোনো পুরুষ তার স্ত্রী ব্যতীত থাকতে পারবে না।
কোনো পুরুষ যদি 4 মাস যদি স্ত্রী ব্যতীত যদি থাকে, স্ত্রী অনুমতি ছাড়া যদি থাকে, ওই স্ত্রী যদি চায় ওই স্বামীকে সেই স্ত্রীটা তালাক দিতে পারবে।
কোনো পুরুষ যদি 4 মাস যদি স্ত্রী ব্যতীত যদি থাকে, স্ত্রী অনুমতি ছাড়া যদি থাকে, ওই স্ত্রী যদি চায় ওই স্বামীকে সেই স্ত্রীটা তালাক দিতে পারবে।
সুতরাং এই প্রশ্নের উত্তর হলো, কোনো পুরুষ যদি বিদেশ গিয়ে যে 1 বছর 2 বছর থাকে, যেতে হলে তার প্রথম অনুমোদন লাগবে।
সুতরাং এই প্রশ্নের উত্তর হলো, কোনো পুরুষ যদি বিদেশ গিয়ে যে 1 বছর 2 বছর থাকে, যেতে হলে তার প্রথম অনুমোদন লাগবে।
আমরা তো বিদেশ যেতে হলে পাসপোর্ট লাগে, ভিসা লাগে, সরকারি অনুমোদন লাগে।
আমরা তো বিদেশ যেতে হলে পাসপোর্ট লাগে, ভিসা লাগে, সরকারি অনুমোদন লাগে।
ইসলামে তার প্রথম অনুমোদন দিয়েছে যে সে তার স্ত্রী থেকে অনুমোদন নিবে যে আমি 1 বছর তোমার থেকে দূরে থাকব, আমি বিদেশ গিয়ে তোমাদের সুখের জন্য থাকবো, তোমার অনেক কষ্ট করে থাকবো বিদেশ গিয়ে।
ইসলামে তার প্রথম অনুমোদন দিয়েছে যে সে তার স্ত্রী থেকে অনুমোদন নিবে যে আমি 1 বছর তোমার থেকে দূরে থাকবো, আমি বিদেশ গিয়ে তোমাদের সুখের জন্য থাকবো, তোমরা অনেক কষ্ট করে থাকবো বিদেশ গিয়ে।
তুমি এই কথায় যদি রাজি হও তাহলে হ্যাঁ প্রকাশ করো।
তুমি এই কথায় যদি রাজি হও তাহলে হ্যাঁ প্রকাশ করো।
আবার এটাও ওয়াদা করে যে আমি না থাকা অবস্থায় তুমি কোনো পুরুষের সঙ্গ দিবে না।
আবার এটাও ওয়াদা করে যে আমি না থাকা অবস্থায় তুমি কোনো পুরুষের সঙ্গ দিবে না।
এমন ভাবে যদি অনুমতি নিয়ে যায়, 4 মাস নয় 2 বছর 5 বছর ওই পুরুষটার জন্য থাকা জায়েজ আছে।
এমন ভাবে যদি অনুমতি নিয়ে যায়, 4 মাস নয় 2 বছর 5 বছর ওই পুরুষটার জন্য থাকা জায়েজ আছে।
কিন্তু আপনার স্ত্রী যদি ওই 4 মাসের বেশি আপনার যদি অনুমতি না দেয়, ইসলামী আইন অনুযায়ী, হযরত ওমরের আইন অনুযায়ী আপনি আপনার স্ত্রী আপনাকে 4 মাসের পরে তালাক দিতে পারবে।
কিন্তু আপনার স্ত্রী যদি ওই 4 মাসের বেশি আপনার যদি অনুমতি না দেয়, ইসলামী আইন অনুযায়ী, হযরত ওমরের আইন অনুযায়ী আপনি আপনার স্ত্রী আপনাকে 4 মাসের পরে তালাক দিতে পারবে।
ইসলামে তো একটা সৌন্দর্য জিনিস যে কোনো স্বামী দূরত্বে থাকতে পারবে না, কারণ স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব যত বাড়বে পরকীয়া সমাজের মধ্যে তত বাড়বে।
ইসলাম তো একটা সৌন্দর্য জিনিস যে কোনো স্বামী দূরত্বে থাকতে পারবে না, কারণ স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব যত বাড়বে পরকীয়া সমাজের মধ্যে তত বাড়বে।
এই জন্য ইসলাম এই সুন্দর সিস্টেমটা জারি করেছেন।
এই জন্য ইসলাম এই সুন্দর সিস্টেমটা জারি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন।